আসসালামু আলাইকুম, আমি professor doctor A K M Fazlul Haque বলছি। আমার নতুন হাসপাতাল doctor Fazlul Haque colorectal hospital limited. এখান থেকে এটা ধানমন্ডি ঈদগাহ মসজিদের উল্টো দিকে এবং আলমাস কেএফসির উল্টো দিকে, তাছাড়া পনেরো নম্বর বাস স্ট্যান্ড, পুরান পনেরো নম্বর বাস স্ট্যান্ডের পাশে। এটা একটি আন্তর্জাতিক মানের অত্যাধুনিক হাসপাতাল। আপনারা বিশ্বাস করতে পারবেন না যে বাংলাদেশে এতটা অত্যাধুনিক হাসপাতাল হতে পারে। তো আমাদের যে রুগীরা আমাদের সাথে আসেন তাদের সাথে আমরা আলাপ করি, আলাপ করে মাঝে মাঝে আপনার সাথে কথা বলে বুঝতে পারেন যে রুগীদের বক্তব্য কি, তাদের মতামত কি, তাদের ফিলিংসটা কি, তারা কি মনে করে। এটা আজকে একজন পেশেন্ট আছেন, ওনার ক্যান্সার হয়েছিল কোলনে। তো আমরা তো colon cancer, rectum cancer, piles, fistula এছাড়া কোনো কিছুই করি না গত তিরিশ বছর। তো এখন আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
নাম কি জনাব?
আমার নাম মোহাম্মদ জাভেদ কাইসার ফারুকী,
জাভেদ কাসার ফারুকি, বাড়ি হলো চট্টগ্রাম।
চট্টগ্রাম।
কি চাকরি করেন?
আমি এবি ব্যাংকে আছি।
এবি ব্যাংকে। ও, এবি ব্যাংকের জুনিয়র অফিসার।
হুম।
আচ্ছা, বাড়ি হলো, বাসা আপনার হলো, বয়স হলো পঁয়ত্রিশ বছর এবং থাকেন কোথায়?
পঁয়ত্রিশ। এই শান্তিবাগ, হালি শহর, চট্টগ্রাম।
আচ্ছা, শান্তি শান্তিবাগ। আচ্ছা, এখন আপনার সাথে আমরা আলাপ করতেছি, এটা রোগীদের সাথে একটু আমরা শেয়ার করবো ফেসবুক, ইউটিউবে, আপনার তো কোনো আপত্তি নেই?
না না,
আচ্ছা, আপনার বয়স হলো মাত্র পঁয়ত্রিশ বছর, আপনার ক্যান্সার হয়েছে এটা তো আপনি জানেন।
জানি।
আপনার ফ্যামিলি পরিবারে অন্য কারোর ক্যান্সার হয়েছিল?
আহ, আমার নানার হয়েছিল।
নানার নানার কোলনে ক্যান্সার হয়েছিল, খাদ্যনালীতে?
হুম হুম। কোলনে না, ওনার
খাদ্যনালীতে?
খাদ্যনালীতে না, অন্য কোথাও হয়েছিল।
আচ্ছা, না খাদ্যনালীতে না হলে সেটা এটার সাথে অ্যাসোসিয়েটেড না।
হুম।
আপনার কি কি অসুবিধা ছিল সেই কথাটা একটু আমাদের সাথে বলবেন, যাতে আমরা আইডিয়া করতে পারি কি হলে কোলন ক্যান্সার হয়।
আমার হয়েছে কি, মানে আমার আমার বেশ কয়েক বছর আগে একটু পাইলসের সমস্যা হয়েছিল।
ওই ওইদিকে তাকায় বলেন।
পরে আমি সাধারণ এমনি ওষুধ খাইছিলাম, পরে এমনি ঠিকঠাক ছিল। লাস্ট পাঁচ ছয় মাস ধরে আমার মানে বাথরুমের চাপ আসতো, কিন্তু বাথরুমটা ক্লিয়ার হইতো না। তো ক্লিয়ার না হওয়ার কারণে মানে ডেলি দশ পনেরো বার, হ্যাঁ, পায়না পায়খানা হয় একটু একটু, সামান্য সামান্য।
পায়খানার বেগ হচ্ছে কিন্তু পায়খানা ক্লিয়ার হচ্ছে না। ও, পায়খানা অল্প অল্প হয় কিন্তু, হ্যাঁ।
এখন করে গেলাম, হ্যাঁ, আবার একটু পরে আবার ওই পায়খানার চাপটা আসে।
আচ্ছা,
তো এরকম এটা পাঁচ ছয় মাস ধরে।
এটা কবে থেকে? পাঁচ ছ মাস ধরে। আপনার পায়খানা বেগ আসলে পায়খানা করতে যান, পায়খানা অল্প হয়, চিকন নালে হয়।
হ্যাঁ হ্যাঁ, পায়খানা অল্প চিকন নালে হয়, হ্যাঁ, চিকন নালে এক,
হ্যাঁ, এই পেটে কোনো ব্যথা হয় কিনা বা তলপেটে কোনো ব্যথা হওয়া বা কোনো কিছু হয় কিনা?
এটা প্রথমের দিকে হয় না, কিন্তু লাস্টের দিকে ওই যে ব্যথাটা হইতো।
তলপেটে?
হ্যাঁ, তলপেটে।
হ্যাঁ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ওনার কাছে শুনলেন যে পায়খানা ওনার যখন আসে চিকন নালে পায়খানা হয় অল্প অল্প, কারণ খাদ্যনালী একটা পাইপ, সেই পাইপের মধ্যে যখন ক্যান্সার হয়, ক্যান্সার হয়ে পায়খানা রাস্তাটা মানে পাইপটা চিকন হয়ে যায়। চিকন হয়ে গেলে পায়খানা যেটা আসবে মোটা হয়ে, সেটা মোটা হয়ে আসার সুযোগ পায় না, তখন চিকন হয়ে আসে এবং বারে বারে পায়খানা হয়। অর্থাৎ খাদ্যনালী পাইপটা বন্ধ হয়ে যাওয়ার কারণে পায়খানাটা আটকা পড়ে একটা পর্যায়ে গিয়ে, একটা জায়গায় গিয়ে। সে আটকা পড়লে সেটা যে বের হয়ে আসবে সেটা সুযোগটা পায় না, যার জন্য ভিগারাসলি ইন্টেস্টাইন খাদ্যনালী কন্ট্রাক্ট করেন, চাপ দেয়। চাপ দিলে পরে তলপেটে ব্যথা হয়। তলপেটে ব্যথা হতো আপনার?
হ্যাঁ
তলপেটে ব্যথা হতো। তা আপনি বলছেন এখানে আপনার পায়খানা আট থেকে দশ বার হতো।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
মাঝে মধ্যে আরেকটু বেশি হইতো।
এটা অর্থ এই যে পায়খানা আসলে পরে পায়খানা আপনি করতে গেলেন, কিন্তু পায়খানাটা আটকে আছে ক্যান্সারের কারণে, খাদ্যনালীর পাইপটা আটকে আছে, তো সেই জন্য আপনি পায়খানা করার চেষ্টা করছেন কিন্তু সে পায়খানা আসছে না।
মানে পায়খানা হয় না, আটকে যায়। হুম।
এই জন্য আট দশ বার পায়খানা হচ্ছে, যেখানে মোটা কলার মতো পায়খানা মোটা হয়ে বের হতো, এখন চিকন হয়ে বের হচ্ছে, কারণ ক্যান্সার হয়ে খাদ্যনালীর পাইপটা চিকন হয়ে গেছে এই।
আসছে না। হুম, চিকন হয়ে হুম।
এবং সেটার জন্য তলপেটে ব্যথা হতো এবং মনে হচ্ছে যে পায়খানা ক্লিয়ার হয় না, ক্লিয়ার হয় না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ক্লিয়ার হয়, ক্লিয়ার হয়।
এই এরকম কয় মাস চললো আপনার?
এরকম পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস চললো। আচ্ছা, আপনার ফ্যামিলিতে আপনি বলছেন যে আপনার নানার ক্যান্সার হয়েছিল, কোনো খাদ্যনালীতে ক্যান্সার হয় না।
খাদ্যনালী ক্যান্সার।
এখন আপনার যেহেতু কোলনে ক্যান্সার হয়েছে, খাদ্যনালী কোলন,
হুম, হুম।
এখন আমরা বলবো যে আপনার ভাই বোন আছে? ভাই বোন কয়জন?
আম হ্যাঁ, ভাই আছে। আমরা তিন ভাই।
তিন ভাই, বোন নাই।
বোন।
আচ্ছা, তা আপনার তিন ভাই এবং আপনার বাবা মা, তিন ভাই এবং বাবা মা সবার কোলোনোস্কোপি করতে হবে। কারণ যার কোলনে ক্যান্সার হয় তার রক্তের সম্পর্ক যারা, তাদেরকে কোলনে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেড়ে যায়, জেনেটিক্যালি বেড়ে যায়, জেনেটিক্যালি বেড়ে যায়।
জেনেটিকলি স্যার.
আপনার জিন, আপনার জিন এবং তাদের জিন একই, তো একই হওয়ার কারণে কার কার? আপনার মা বাবা এবং ভাই বোন, এই এই জিন যাদের মধ্যে আপনার একই জিন আছে, হ্যাঁ, তারা আপনার একই জিন শেয়ার করেন, অতএব তাদের কোলোনোস্কোপি করতে হবে কতদিন পর পর?
আমার বাবা নেই।
পাঁচ বছর পর পর, ফাইভ ইয়ার্স পর পর, পাঁচ বছর পর পর। তো তাহলে আপনি আসলেন পনেরো দিন আগে আমরা অপারেশন করেছি, আপনার পেটে কোনো ব্যাগ লাগাইছি আমরা?
জি। না, ব্যাক লাইন নেই।
পেটে ব্যাগ লাগাই না, আমরা পেটটা দেখাইতাম না, ওনার প্রাইভেট এরিয়া, সেই জন্য আমরা দেখাচ্ছি না, কিন্তু পেটে ওনার কোনো ব্যাগ নেই, মানে মলত্যাগের ব্যাগ অস্থায়ী বেস্থায়ী কোনো রকম ব্যাগ নেই।
হুম। না। না, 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 ব্যাক নেই।
আচ্ছা, এটা গেল একটা। আর আপনার পেট কিন্তু আমরা লম্বা করে কাটি নাই, পেট ছিদ্র করে করেছি।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার পেটে লম্বা করে লম্বা করে যে কাটা সেটা কিন্তু নেই, পেট ছিদ্র করে অপারেশন করেছি।
হুম।
এখন আপনি যে অপারেশন করলেন, অপারেশন একদিন বা দুই দিন পরে আপনার কেমন অবস্থা ছিল সেটা একটু বলেন।
হুম, হুম। অপারেশনের মানে পরে উম দুই দিন পরে ওই যে মানে একটা ব্যথা, ব্যথা অনুভব করছি।
একদিন বা দুই দিন পরে কেমন লাগছে আপনার? হুম,
আর ওই যে নাকে যেটা একটা নল দিছিল, তো ওইটা একটু অস্বস্তি লাগতো।
নল দিছিল।
তো ওইটা মানে দুই তিন দিন যেহেতু খাওয়ার।
আচ্ছা, তাহলে এখন আপনার পনেরো দিন হয়েছে, পনেরো দিন মাত্র কদিন আপনার হাসপাতাল ছেড়ে দিচ্ছি, পায়খানা এখন হচ্ছে, আপনি খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, ওই পায়খানা, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন, পায়খানা হচ্ছে, কোনো অসুবিধা নাই আপনার এখন তো শারীরিক কোনোই অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
না, আলহামদুলিল্লাহ। না, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো তাহলে আপনার বায়োপসিতে আমরা পাইছি T two N one. T two N one হলো ক্যান্সারের স্টেজটা। এই স্টেজটা আপনার খুব ভালো স্টেজে আছে, এটার মধ্যে কেমোথেরাপি দেওয়া লাগতে পারে, নাও লাগতে পারে।
জি।
এটার জন্য কেমোথেরাপি ডাক্তারের কাছে পাঠাবো, উনি আপনাকে ডিসাইড করবেন।
হুম।
আর এখন যেহেতু আপনার পেটে কোনো ব্যাগ লাগানো নয়, আপনি ফ্রি শান্তিতে আছেন এবং খাওয়া দাওয়া করছেন, হাঁটাচলা করছেন, চলাফেরা কোনো নিষেধ নাই।
জি স্যার।
হ্যাঁ, তো তাহলে সম্মানিত দর্শক শ্রোতা, ওনার আপনার শুনলেন যে ওনার কোলনে ক্যান্সার, কোলনের নিচে নিচের দিকে এবং বাম দিকে ওনার কোলন ক্যান্সার হয়েছিল। ওনার ভাই বোন এবং বাবা মা সবাইকে বলছি পাঁচ বছর পর পর কোলোনোস্কোপি করে নিতে, যেহেতু তাদের হাই রিস্ক সেই জন্য।
আর ওনার ইনশাল্লাহ আপনি ক্লিয়ার হয়ে গেছেন। আপনার আমরা তিন চার বছর পরে কোলোনোস্কোপি করে দেখব যে বাকি কোলনে কোনো সমস্যা আছে কিনা। এবং অপারেশনের পনেরো দিন পর ওনাকে দেখলে পুরোপুরি সুস্থ মনে হয় এবং হাসতেছেন, আমাদের চেয়ে সুস্থ মনে হয় ওনাকে।
জি, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি স্যার।
Very good, very good.
জি।
এটাই আমরা চাই। এটা অপারেশন, ক্যান্সার অপারেশন পরে মানুষ সাইকোলজিক্যালি,
জি স্যার।
জি স্যার।
মোরালি মানে
জি।
না, আলহামদুলিল্লাহ, অপারেশন আসিফ স্যার বললো অপারেশনটা খুব ভালো হয়েছে।
ডাউন হয়ে যায়। হ্যাঁ, অপারেশনের পরে আমরা ক্যান্সার হান্ড্রেড পার্সেন্ট আমরা ফেলে দিয়েছি, এটার কোনো অস্তিত্ব নাই।
আল্লাহু আকবার।
হ্যাঁ, এটার কোনো অস্তিত্ব নাই, কোনো অস্তিত্ব নাই। তো তাহলে আপনি ভালো হন, আর একশো বছর বেঁচে থাকেন সেই কামনা করি। এবং আপনার কোনো কোশ্চেন আছে জিজ্ঞেস করতে চান?
না, ঠিক আছে, মানে যা ভালো লাগলো আপনাদের ইয়াটা, আহ, হাসপাতালের।
ওকে, তো ভালো থাকেন, খাওয়া দাওয়া করবেন। হাসপাতালের অবস্থা কেমন দেখেছেন আপনি?
না, আলহামদুলিল্লাহ ভালো, ডাক্তাররা ঠিক মতো।
উন্নত মানের হাসপাতাল, এরকম এর চেয়ে উন্নত মানের হাসপাতাল হবে না, আমি আপনাদের ক্লিয়ারলি বলে দিলাম। আপনি অ্যাপোলো স্কোয়ার, দেশ বিদেশ, ব্যাংকক, থাইল্যান্ড, সিঙ্গাপুর, যেখানে যান এর চেয়ে উন্নত মানের কোনো জিনিসপত্র নেই।
না, অপারেশনটা মেডিকেলের সার্ভিসটা ভালো লাগছে।
আমি একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে বলতে পারি। এবং সার্ভিসটা আপনার ভালো লাগছে। এবং এই অপারেশন আমরা সারা পৃথিবীতে সবচেয়ে বেশি করি, পেট না কেটে করি, এবং সারা পৃথিবীতে আমরা মাসে পঁচিশ তিরিশটা অপারেশন করি এটার, এবং পনেরো দিনের স্যাটিসফাইড।
তবে অপারেশন নিয়ে আমি স্যাটিসফাই।
ওকে, তো ভালো থাকেন।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা সবাই ভালো থাকুন এবং সচেতন থাকুন। Best of luck.
আসসালামু আলাইকুম।